তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার আমি নিয়ে আসলাম এক নতুন ভিডিও ফ্রি ফায়ারের স্কাই ডাইভিং। আর হচ্ছে আমাদের যে প্রোফাইলে ক্লিক করলে যে ডিসপ্লেটা আসে প্রথমে আমাদের আইডিটা, সেটার একটা emote নিয়ে। তো আমার এই দুটো emote এবং স্কাই ডাইভিং মিলে কত ডায়মন্ড খরচ হলো তা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব এবং তোমরা নিজেরা দেখবে আমার কত ডায়মন্ড খরচ হলো স্কাই ডাইভিং এবং প্রোফাইল ডিসপ্লের যে emote আছে এই দুটো মিলিয়ে।
তো হে গাইস, চলো শুরু করা যাক and welcome back M.R. bumblebee channel. তো চলো আমরা 9 ডায়মন্ডে ক্লেম করলাম, কিন্তু আমরা হলো না, আবার স্পিন করলাম, তো আবার হলো না, আবার করলাম, এবার হবে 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 হবে, হলো না, এবার আবার করলাম, দেখি হোক হোক, হয় নাই।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো চলো চলো আবার শুরু করি, হয় নাই হয় নাই, ও হয় নাই, এবার হয় নাই, হ্যাঁ ভাই চুনাই লাগাই দিছে। তো চলো আবার 99 করলাম, তো দেখি কি হয়। ও ভাই পেয়ে গেছি ভাই, কি emote, উফ। তো চলো থেমে থাকলে চলবে না, আবার শুরু করা যাক। তো এখন আমরা স্কাই ডাইভিংটা শুরু করব। তো চলো চলো, তো প্রথমে আমরা 9 ডায়মন্ড দিয়ে স্পিন করলাম, দেখা যাক কি হয়। ভাই এটা জানা কথা ভাই, এটা হবে না ভাই। আবার করলাম, না আবার হলো না। আচ্ছা চলো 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 আবার করি, হোক হোক, ও রে ভাই হয় নাই হয় নাই। চলো আবার করি, শেষ চুনা লাগাই দিছে, আবার হলো না। হ্যাঁ ভাই চুনাই লাগাই দিছে আমার। চলো হোক, আবার হলো না, আরে খারাপ। ও ভাই পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
তো গাইজ আজকে এই পর্যন্তই। আর তোমরা দেখলে আমি আমার profile emote plus আমার স্কাই ডাইভের নতুন স্কাই ডাইভিংটা নিতে আমার মোট 800 ডায়মন্ড খরচ হয়েছে। তো আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটা must be subscribe and like দিয়ে রাখবে, যেন আমি আরও পরবর্তীতে এরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।